প্রথমত লেখক হিসেবে আমি কোনো আমার নাম্বারই দিতে চাই না। আমার ব্যাপারে সুবিধা কি অন্য সমালোচনা করবে কি, তার আগে আমি নিজেই ওই সমালোচনাটা করতে চাই। লেখক হিসেবে আমি আমার নাম্বার দিতে, আমি মরে যাওয়ার পরে আমার একটা ছাপ থেকে যায়। মানে যেমন আজকে আমি বলতে পারি যে আমার লেখার মধ্যে কার কার রিফ্লেকশন আছে, আমি কারে দিয়ে অনুপ্রাণিত, হ্যাঁ, কিন্তু আমি মরে যাওয়ার পরে সম্ভবত এটা বলা যাবে যে আমি কি কোনো মৌলিক কবি হলাম কিনা, মৌলিক লেখক হলাম কিনা বা চিন্তক হলাম কিনা। তো এর আগে লেখক হিসেবে আমরা তো কত লেখক, এই হিসেবে আমি আমাকে কবি হিসেবে বলতে অত পছন্দ করি না। আমি কিছু বলতে চাই, সেটা কখনো কবিতায় কখনো লেখায়, এরপর কি হবে জানি না। কিন্তু আমি মনে করি আমাদের রেটিংটা শুরু হওয়া উচিত মৃত্যুর পর। বাংলাদেশের একটা সমস্যা বলি, হ্যাঁ, আমরা কে কত বড় লেখক এইটা আমরা নির্ধারণ করি কার রচনাবলীর সাইজ কত বড়। হ্যাঁ, আপনি ওয়েস্টেও খেয়াল করলে দেখবেন যারা নোবেল পেয়ে গেছে সারা জীবনে 3-4টা লিখছে, এর মধ্যে একটা নোবেল পেয়ে গেছে। আমাদের এখানে পৃষ্ঠায় মাপি, আমাদের পৃষ্ঠায় মাপাটা কমাইতে হবে। আমার মনে হয় লেখকের যখন প্রচন্ড তাড়না থাকে, তার প্রতি বছর অনেক বই বের করতে হবে, তখন তিনি যা করতে চান আসলে এটা করতে পারেন না। আমার মনে হয় সারা জীবনে একজন লেখকের তো একটা গ্রেট ওয়ার্ক হইলেই হয়, যেটা সে মরে যাওয়ার পর 100 বছর তারে বাঁচায় রাখবে। আমার মনে আছে গোতে যখন ফাউস্ট লেখেন, এইটার প্রথম পর্ব লেখার পর তিনি অনেকদিন ফালাই রাখছেন, ওনার কাছে মনে হয়েছে এটা অখাদ্য, এটা কোনো লেখাই হয় নাই। অনেক পর উনি এরপর আবার লিখতে শুরু করছেন এবং এটা আজকে এপিক হয়ে গেছে। মজার ব্যাপার হলো ফাউস্টের বাংলাদেশে সব থেকে ভালো অনুবাদটা করেছেন আহমদ ছফা। আহমদ ছফা অনুবাদটা করতে গিয়া সেটা অনেক দিন পর্যন্ত তার মনে হয়েছে এটা কোনো ভালো কাজ হইতেছে না আমার, তিনিও রেখে দিচ্ছেন। মানে আমাদের একটা সমস্যা যে আমরা খুব অল্পতে তুষ্ট হয়ে যাই, আত্মতুষ্টি। বরং আমি মনে করি একজন চিন্তক, লেখক, কবি হিসেবে আমাদের জন্য যেটা সব থেকে বেশি দরকার, ভীষণ অসন্তুষ্টি থাকা দরকার নিজের ব্যাপারে। মানে কোনো কিছুকেই যেন আমাকে শতভাগ আত্মতৃপ্ত করে ফেলতে না পারে। কারণ আমি যদি ভীষণ আত্মতৃপ্তিতে ভুগি তাহলে তো আমার নতুন তাগাদা তৈরি হবে না, গরজ তৈরি হবে না। অনেকে বলে যে আমরা পাশের জনের সাথে কম্পিট করবো, আমি কম্পিট করব পরবর্তী 100 বছর পর যে আসবে সে আমাকে আমার কতটুকু ইম্প্যাক্ট তার মধ্যে গিয়ে পড়বে, এটাই।